গবেষণা বলছে, প্রতিদিন প্রায় ৮২ লাখ কর্মঘণ্টা হারিয়ে যাচ্ছে এই মহানগরে, যেখানে শহরের গড় গতি নেমে এসেছে মাত্র ৪.৮ কিলোমিটারে। এই নৈরাজ্যকর অবস্থা থেকে মুক্তির আশা ছিল দীর্ঘদিনের। ২ কোটিরও বেশি মানুষের এই শহরে অবশেষে সেই আশার আলো দেখাচ্ছে স্বয়ংক্রিয় ট্রাফিক সিগন্যাল ব্যবস্থা। ডিটিসিএ এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের যৌথ উদ্যোগে যানজটে নাকাল রাজধানীবাসীর জন্য চালু হলো এই স্মার্ট Traffic Management সিস্টেম। এর ফলে সড়কে থেমে থাকা যানবাহন কমবে আর সময় বাঁচবে হাজারো কর্মজীবীর।
ভালো সিস্টেম, এটা অনেক সুন্দর হয়েছে। আগের মতো জ্যামও নাই, জ্যামে দাঁড়ায় থাকতে হচ্ছে না। আমার মনে হয় ঢাকা শহরে সব জায়গায় যদি এরকম সিগন্যাল হতো তাহলে জ্যামটা মনে হয় অনেকটা কম থাকতো। প্রত্যেকটা সিগন্যাল অনুযায়ী সবাই পার হইতে পারতেছে, সুন্দর মতো যাইতে পারতেছে, ব্যাস এই।
এটা অবশ্যই ভালো লাগতেছে। আমার থেকে ভিতর থেকে একটা অনুভূতি আছে যে আমার 30 সেকেন্ড পরে আমি রাস্তাটা পার হচ্ছে, ঠিক আছে, কিংবা 50 সেকেন্ড পরে আমি রাস্তাটা পার হচ্ছে, এটা ভালো লাগতেছে।
এই প্রজেক্টটাই সরকারের লস প্রজেক্ট। বাংলাদেশের প্রেক্ষাপটে এটা কেউ এই রুলসটা মানে না, শিক্ষিত লোক কেউ মানে না। কথা বলার সময় আমরা সবাই মনে করেন বলি, বাট কাজের বেলায় কিছুই করি না। আমাদের মানা উচিত না, সবার মানা উচিত এবং একটা শিক্ষিত মানুষের মানা উচিত। এটা লাইটটা দিছে মানার জন্য। দেশের সিচুয়েশনের প্রেক্ষাপট চেঞ্জ কেন হচ্ছে না? হচ্ছে না আমাদের জন্য হচ্ছে না।
চালক ও ট্রাফিক পুলিশের মতে, নতুন এই সিগন্যাল ব্যবস্থায় নির্ধারিত মোড়গুলোতে যানজট কমেছে অনেকাংশেই, তবে চালকদের আচরণ বদলানোই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
আগে যেরকম ছিল সেরকমই আছে, ঠিক আছে, কিন্তু জ্যামটা অত জোরে যে আমরা শুক্রবার শনিবার ছাড়া ক্লিয়ার পাওয়া যায় না। এই এখন দেখেন এই যে জ্যামটা, এখন কোনো জ্যামটা কিন্তু মানি হয় না, কিন্তু মূলত জ্যামটা আমরা বাংলা মোটর সিগন্যালের ধরে রাখা।
এই যে নতুন ট্রাফিক লাইট কেমন লাগছে?
এটা ভালো করছে সরকার আগের থেকে।
আর যানজট কমছে একটু, আগের থেকে একটু ভালো হয়েছে।
যেমন আগে তো সময় দেখা যেত না কতক্ষণ দাঁড়ানো লাগবে, এখন তো দেখা যায়। এইটা কিভাবে দেখছেন?
ওই লাইন দেখে দেখছি ভালো লাগে, অবশ্যই ভালো লাগে।
ভালো লাগছে কিনা?
নতুন সিগন্যাল ব্যবস্থায় দেখা গেছে বড় পরিবর্তন। অনেকে বলছেন, আগে যেখানে ঘন্টার পর ঘন্টা আটকে থাকতে হতো, সেখানে অল্প সময়ের অতিক্রম করা যায় সিগন্যাল।
ডক্টর ইউনূসকে আল্লাহ তাআলা অনেক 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 ধন্যবাদ। ওনার ফর্মুলায় 53 বছরের মধ্যে যতটুকু উন্নত হয়েছে, তার চেয়ে উনি বেশি উন্নত হয়ে গেছে।
এখন তো আরো লম্বা সময় দাঁড়ায় থাকতে হয়,
না, এখন এতটুকু আমাদের লম্বা সময় দিতে হয় না। এখন আসলে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট। এটি আমাদের এটা মানে একটা অনেকটা ভালো একটা উদ্যোগ।
মানে জানতে পারেন আসলে কত সেকেন্ড পর আমি সিগন্যালটা ছেড়ে দিলাম।
হ্যাঁ, সেই সময়সূচিটা মানুষ দেখতে পায়।
২ কোটিরও বেশি জনসংখ্যা ও প্রায় ১২ লাখ নিবন্ধিত যানবাহনের এই মহানগরে সম্পূর্ণ শৃঙ্খলাবদ্ধ সড়ক ও যানজটমুক্ত চলাচল এখনও দুরূহ হলেও ট্রাফিক সংশ্লিষ্টরা বলছেন, এটি একটি ইতিবাচক সূচনা।
আমরা এপ্রিসিয়েশন পাচ্ছি বিভিন্ন স্টেক হোল্ডার থেকে। মানুষ তো এখনো সচেতন হয়ে সারতে পারেনি বা বুঝতে পারে নাই। আমরা ট্রাফিক হাত ম্যানুয়ালের মাধ্যমেই ইশারা দিচ্ছি যে এখন যাওয়া যাবে না। এটা কিছুদিন পরে প্র্যাকটিস হয়ে গেলে এটা থাকবে না, সিগন্যাল লাইটেই চলবে এবং যদি ভায়োলেশন হয় আমরা মামলা করবো। এখন আমরা সিগন্যাল ভায়োলেশনের মামলা করতেছি না। বোঝানোর জন্য, সচেতন করার জন্য আমরা মাঝে মধ্যে ট্রাফিক লাইট দিয়ে বলা হচ্ছে যে স্টপ, স্টপ here, আপনি যাবেন না, গেলে আইন লঙ্ঘন হবে। এর পরবর্তীতে ট্রাফিক এটা বলবে না, লাইট অমান্য করলেই ভায়োলেশনের মামলা হবে। ইদানিং আমরা ভিআইপি রোডে 100% রিক্সা বন্দর করতেছি।
নতুন ট্রাফিক সিগন্যাল ব্যবস্থা পরিচালনার জন্য প্রতিটি মোড়ে স্থাপন করা হয়েছে কন্ট্রোল বুথ, যেখানে একজন কন্ট্রোলার যানবাহনের চাপ অনুযায়ী ট্রাফিক পুলিশ সদস্য এবং বুয়েটের টেকনিশিয়ান এসব সিগন্যাল স্বয়ংক্রিয় ও ম্যানুয়ালি দুভাবেই পরিচালনা করেন।
অন্যথায় আপনাদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ধন্যবাদ।
স্বয়ংক্রিয় ট্রাফিক সিগন্যাল ব্যবস্থা ঢাকার গতি বাড়ানোর একটি আধুনিক পদক্ষেপ। তবে এই উদ্যোগের চূড়ান্ত সফলতা নির্ভর করছে দুটি স্তম্ভের উপর: প্রযুক্তির নির্ভুল ব্যবহার এবং নাগরিক শৃঙ্খলার দৃঢ় অঙ্গীকারের উপর। এটি শুধু একটি সিগন্যাল পরিবর্তন নয়, এটি ট্রাফিক ব্যবস্থাপনার ক্ষেত্রে শৃঙ্খলার দিকে প্রথম ধাপ। জাকারিয়া রবিউল, রূপালী বাংলাদেশ।